Muy bueno.
Muy bueno. Hoy hemos hecho un almuerzo multicultural.
ও আজকে ডিসেম্বর মাসের বাইশ তারিখ, তো এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি আর জিয়ানের বাবা এখন চলে যাচ্ছি আমাদের স্কুলে। আমাদের স্কুলে আজকে অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে নাভিদাদ, মানে বছরের শেষ, এই কারণে এদের অনুষ্ঠান আয়োজন করছে। তো আজকে আমাদের স্কুলে অনুষ্ঠান, আর আমাদের স্কুলে অনুষ্ঠানের জন্য আমাদের ম্যাডাম আমাদেরকে বলে দিয়েছিল যে কোনো রকমের মিষ্টি আইটেম অথবা সালাদ তৈরি করার জন্যে। জিয়ানের বাবা, তুমি কি তৈরি করছো?
আমরা তৈরি করছি তো, মিষ্টি তৈরি করছি।
আচ্ছা, তো আমরা এই যে তৈরি করে নিছি, তো এগুলো নিয়ে এখন যাচ্ছি। যদি সুযোগ হয় তাহলে দেখাবো। বেশ কয়েকটা দেশের মানুষ আমাদের সাথে, বেশ কয়েকটা দেশের মানুষ আমরা এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাস করি। সো সবাই সবার দেশের খাবার দাবার হয়তো নিয়ে আসবে। যদি সম্ভব হয় তাহলে আমি হয়তো অল্প কিছু ভিডিও করে আপনাদের জন্য নিব আর কি, পরে দেখাবো।
Vols que te fique alguna cosa?
Esto lleva chocolate, ¿no?
Vols que te fique alguna cosa?
Qué asco. Eso es coca, ¿no?
Vamos a tocar.
Tu vols menjar salat? Jo tinc ahí un... Vaig a mirar.
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ম্যাডাম, তো আমাদেরকে ল্যাঙ্গুয়েজ শেখায়। আমি yo hablo Bangla.
Hola, yo hablo español, la maestra de español.
Sí, অনেক ভালো, আমাদের অনেক ভালো করে শেখায় এবং muy bueno.
Muy bueno. Hoy hemos hecho un almuerzo multicultural.
O
Comida de España, Bangladesh, Pakistán, Argelia y Marruecos.
Bangladesh,
Bueno, feliz Navidad.
ও নাভিদাদ। আমাদের অনুষ্ঠান শেষ। আমরা অনেক দেশের খাবার ট্রাই করলাম আজকে। আর সবার আসলে ভিডিও করা ওভাবে সম্ভব না, কারণ অনেকে ভিডিওতে আসতে চায় না বা ছবি তুলতে চায় না। যাই হোক, আজকের দিনটা অনেক ভালো কাটলো, কি বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি বানাই নিয়ে গেছিলাম ছোট ছোট পাটিসাপটা আর ক্ষীর, তো এত মজা করে খাইছে সবাই। আর আমাদের ম্যাডাম তো আমার মানে দুই বাটি ক্ষীর নিয়ে গেছি, সেটা এক বাটি বাসায় নিয়ে যাবে রাত্রে খাওয়ার জন্য। এটা আমার সবচেয়ে ভালো লাগছে, নিজের রান্না করা জিনিস, এবং আমি যে বাংলাদেশ থেকে আসছি এবং বাংলাদেশে একটা খাবার সবাই মিলে খাইছে, পছন্দ করছে, এটা অনেক ভালো লাগা কাজ করে, ঠিক কিনা বলো?
হুম।
যাক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। হয়তো বেশি কিছু দেখাতে পারিনি, তারপরে যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my channel. Thank you.